আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমি আজকে ঘুরতে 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 চলে আসলাম আমাদের পঞ্চগড় হিমালয় বিনোদন পার্কে। মাশাআল্লাহ, এই হিমালয় বিনোদন পার্কের নাম শুনেছি, আমি কখনো আসি নাই। এই পার্কের দৃশ্যগুলো নাকি অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি এখন চলে আসলাম আপনাদের Yeasin Bhai। আপনারা যদি আমার এই ভিডিওটা নতুন আপনারা সবাই দেখে থাকেন, নতুন দেখে থাকেন, তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে subscribe করবেন, একটা লাইক করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আমি এখন হিমালয় পার্কের ভিতরে আমি এখন ঢুকতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পার্কের দৃশ্যগুলো নাকি অসাধারণ। আজকে আমি ঢুকতেছি হিমালয় বিনোদন পার্কে। দেখেন আমি ঢুকিয়ে আপনাদেরকে পুরাটা ভিডিও করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে পারতেছেন একটি ঘর আছে, একটি ঘর বসার জন্য বানিয়ে রাখছে, ঠিক আছে। এই ঘরটার ভিতরে একটা রাইড আছে, এই রাইডটা এখন বর্তমানে বন্ধ আছে। দেখেন গাছগাছারা অনেক সুন্দর করে এই পার্কটা বানিয়েছে, মাশাআল্লাহ। আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে এই পার্কের দৃশ্যগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন জায়গা জায়গা আপনার বসার জন্য জায়গা করে রাখছে। অনেকে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে যায়, এ জায়গাতে বসে গল্প বা বসে রেস্ট করতে পারবে, ঠিক আছে। আমি আগে এই গাছগাছালগুলো দেখাচ্ছি, তারপরে রাইডগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই পার্কের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে, তবে কিছু রৌদ্র কিছু শ্যামা, এই জন্য আপনাদের কাছে হয়তো অন্যরকম লাগতে পারে, কিন্তু আসলে এই পার্কের দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন জায়গা জায়গা ঘর বানিয়ে রাখছে, এই জায়গাতে বসে বসে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ঠিক আছে। দেখেন গাছের টবগুলো বানিয়ে রাখছে জায়গা জায়গা। আসলে অনেক সুন্দর এই পার্কের দৃশ্যগুলো। আমি না আসলে বুঝতাম না যা বা দেখতাম না, এই দৃশ্যগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করি সবারই সন্তুষ্ট করে দিবে এই দৃশ্যগুলো দেখে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এই মানুষগুলো যাচ্ছে অনেক সুন্দর। দেখেন দুটি ইয়ে রাখছে এখানে, জায়গা জায়গা ফুল গাছের টবগুলো আছে, ঠিক আছে। আসলে অনেক সুন্দর এই টবগুলো জায়গা জায়গা রাখুন। দেখেন দুটি ঘোড়া এখানে রাখা আছে, অনেক সুন্দর। দেখেন জায়গা জায়গা মানুষ বসে আছে, বসে দেখতেছে, অনেক সুন্দর উপভোগ করতেছে। আপনারাও ইনশাল্লাহ দেখতে পারতেছেন এই সুন্দর দৃশ্যগুলো। আসলে দেখে আমারও অনেক ভালো লেগে গেছে, ঠিক আছে। পাশে একটি পুকুরের মতো, ঠিক আছে। দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে রাখছে। এটা একটা খাল মানে নদীর মতো, ঠিক আছে। এই নদীর পাড়ে এই পাড়টা অনেক সুন্দর করছে মাশাআল্লাহ। দেখেন এই দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর সবসময় আমার এই চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সবসময় এই ব্লগ ভিডিওগুলো আপনারা সৌন্দর্য পার্কের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন আরো সুন্দর জায়গাতে চলে আসলাম। আসলে পুরোটা পার্কে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব সুন্দর সুন্দর দৃশ্যগুলো। দেখেন গাছগাছাগুলো অসাধারণ, অনেক সুন্দর, গ্রামের পরিবেশের মতো অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি করছে এই পার্কের, বিনোদন পার্কে মাশাআল্লাহ। বিনোদন মানে বিনোদন, অনেক সুন্দর। এই সৌন্দর্য দেখার জন্য আজকে চলে আসলাম। দেখেন এটা একটা পুকুরের মতো এই জায়গার মধ্যে সবাই দেখেন নিজে নিজে, এগুলোর নাম জানি কি বলে, এগুলো দিয়ে মানে ঘোরা যায়, ঠিক আছে। অনেক সুন্দর লাগতেছে। দেখেন একটা ট্রেন, এই ট্রেনটা দিয়ে ঘুরতে পারবেন। দেখেন অনেকেই ট্রেন দিয়ে চলতেছে, ঠিক আছে। টিকিট আছে, টিকিট কেটে আপনারা ট্রেন দিয়ে চড়তে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার চারিদিক দিয়ে ট্রেনটা দিয়ে ঘোরা যায়, ঠিক আছে। আসলে অনেক সুন্দর লাগছে পার্কের দৃশ্যগুলো। আসলে এই যে দেখেন এই রাইডটা এখন বন্ধ আছে বর্তমানে, ঠিক আছে। রাইডটার পাশে বসার জায়গা আছে, গাছগাছড়া আছে, রেস্ট করতে পারবেন এবং ঘুরে যদি ক্লান্ত হয়ে যান, ঠিক আছে, আপনারা আসলে আসতে পারবেন এই হিমালয় বিনোদন পার্কের। আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছেও, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হিমালয় এই পার্কের দৃশ্যগুলো আসলে অসাধারণ মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর দৃশ্যগুলো, দেখেন দেখেন এই রাইডটাও অনেক সুন্দর।
আসলে না আসলে বুঝতাম না। দেখেন একটি মানুষ দাঁড় করাইয়া রাখছে এই জায়গাতে। দেখেন এই রাইডগুলো এখন চলতেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই দেখেন এখানেও পাল্লা পাল্লি করতেছে, একটা রাইড আছে এখানে, মানে পাল দিয়ে উপরে ওঠা যায়। দেখেন আরেকটা ওই যে মেয়ে এই জায়গাতে ইয়া করতেছে, পাল্লা পাল্লি করতেছে, মানে সৌন্দর্য অনেক ভালো লাগতেছে বাচ্চাদের, ঠিক আছে। দেখেন ফুল গাছগুলো, এখানে একটা দোলনা অনেক সুন্দর। দেখেন আনারসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। আসলে উপর থেকে ভিডিও করলে মনে হয় এই জায়গাতে আরো সুন্দর লাগতো। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।